আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি আজ গতির লেখচিত্র সংক্রান্ত গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। আমি আশা করি আমি আজকে যে আলোচনাটা করব গাণিতিক সমস্যাগুলো নিয়ে, আমি একটা গ্রাফ দিয়ে লেখচিত্র সংক্রান্ত সমস্ত অঙ্কগুলো বোঝানোর চেষ্টা করব। আমি আশা করি এই লেকচারটা যদি কেউ ভালো করে বোঝার চেষ্টা করে, তাহলে গতি অধ্যায়ের লেখচিত্র সংক্রান্ত যে কোনো অঙ্ক আসলে আশা করা যায় সে সমাধান করতে পারবে। তো শুরু করা যাক। তো আমাদের প্রথমে একটা জিনিস বুঝতে হবে যে গ্রাফটা বুঝতে হবে। তো আমাদের গ্রাফের অঙ্কগুলো যখন আসে তখন এখানে বেগ এবং সময়ের একটা উপাত্ত দেয়া থাকে অনেক সময়, আবার অনেক সময় সরাসরি একটা গ্রাফ দেওয়া থাকে। তা আমরা এখানে উপাত্ত থেকে আসলে গ্রাফটা অঙ্কন করব, তাহলে একসাথে আমাদের দুটা জিনিসই বোঝা সম্ভব হবে। তাহলে এখানে আমরা দেখছি যে সময় হচ্ছে জিরো, জিরো সেকেন্ডে তার বেগ হচ্ছে জিরো, অর্থাৎ এটা মূল বিন্দু দিয়ে যাচ্ছে। টি সময় তার বেগ হচ্ছে দশ। এখানে টি একটা সময়, এটা আমাদের বের করতে হবে, এই ধরনের একটা অঙ্ক আসে, এই জন্য টি সময়ে তার বেগটা দেওয়া আছে দশ, বাট টির ভ্যালুটা আমাদের বের করতে হবে, এটা একটা অঙ্ক। দশ সেকেন্ডে তার বেগ হচ্ছে বিশ, পনেরো সেকেন্ডে হচ্ছে তিরিশ, বিশ সেকেন্ডে হচ্ছে চল্লিশ। তাহলে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে সময়ের সাথে সাথে আসলে তার বেগটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তাহলে কি বলা যায়, এখানে তার একটা ত্বরণ আছে। এবং একটা জিনিস খেয়াল করলে দেখা যাচ্ছে যে যে পরিমাণ সময় বৃদ্ধি পাচ্ছে এবং বেগ যে বৃদ্ধি পাচ্ছে, এটা রেশিওটা এক। তাহলে আমরা বলতে পারি যে এটা আসলে সমত্বরণে চলছে, সমত্বরণে চলছে জিরো বি অংশটা। একইভাবে বিসি অংশটা যদি আমরা ফলো করি, বি হচ্ছে বিশ সেকেন্ডে তার বেগ হচ্ছে চল্লিশ, পঁচিশ সেকেন্ডে তার বেগ হচ্ছে চল্লিশ। এই অংশটা দেখলে বোঝা যাচ্ছে যে বিশ এবং পঁচিশ সেকেন্ডে তাদের বেগ কিন্তু একই। তো বেগ যদি পরিবর্তন না হয় তাহলে তো তার ত্বরণ থাকে না, ত্বরণ শূন্য সেই ক্ষেত্রে। তাহলে সে তখন আমরা বলতে পারি যে এই বিসি অংশটা হচ্ছে আসলে সমবেগে চলছে। একইভাবে সি থেকে ডি যদি আমি চিন্তা করি, এখানে কিন্তু গ্রাফটা দেখলেই বোঝা যাচ্ছে যে বেগটা আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে হ্রাস হচ্ছে। তাহলে পঁচিশ সেকেন্ডে তার বেগ ছিল চল্লিশ, তিরিশ সেকেন্ডে তার বেগ হলো পি। এখানে পি এর ভ্যালুটা অজানা, এটা আমাদের বের করতে হবে, এটা একটা অঙ্ক। এবং পঁয়ত্রিশ সেকেন্ডে তার বেগ হচ্ছে এখন কত, দশ।
তাহলে এখানে বেগটা আস্তে আস্তে কমে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে সমমন্দনের উদাহরণ। এখন যদি আমরা ডি থেকে ই চিন্তা করি, তাহলে গ্রাফটা দেখলেই বোঝা যাচ্ছে যে ডি থেকে ই এখানে পঁয়ত্রিশ সেকেন্ডে তার বেগ হচ্ছে দশ, চল্লিশ সেকেন্ডেও দশ, পঁয়তাল্লিশ সেকেন্ডেও দশ। তাহলে এই তিনটা ক্ষেত্রেই তার বেগ কিন্তু একই, তাহলে বেগের পরিবর্তন হয়নি, তাহলে ত্বরণ শূন্য। ত্বরণ শূন্য হলে আমরা সেই অংশটাকে কি বলতে পারি? সেটা সমবেগের চলছে। এখন যদি ই থেকে এফ চিন্তা করি, এখানে আমাদের ইতে তার বেগ ছিল দশ, এফ এ তার বেগ হলো শূন্য। কারণ দশ থেকে শূন্য হয়ে গেল, গাড়িটা থেমে গেল, শেষ বেগ শূন্য। তাহলে এখানেও কিন্তু বেগ হ্রাস হলো, তাহলে এটাও কিন্তু সমমন্দনের উদাহরণ। তাহলে আমরা যদি বেগ সময়ের উপাত্তটা যদি একটু বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে জিরো থেকে আমাদের টোটাল সময় হচ্ছে পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত, তার আদি বেগ ছিল শূন্য এবং শেষ বেগও হলো শূন্য। মাঝখানে আমরা জিরো বি এই অংশটা দেখছি সমত্বরণ, বিসি অংশটা সমবেগ, এটা আবার হচ্ছে সিডি অংশটা হচ্ছে সমমন্দন, ডিই অংশটা সমবেগ এবং ইএফ অংশটা আবার সমমন্দনে গাড়িটা চলছে। তো মোটামুটি বেগ সময়ের উপাত্ত থেকে আমরা এই গ্রাফটা কিন্তু খুব সহজেই বুঝতে পারছি। তো আমরা যদি গ্রাফটা বুঝতে পারি তাহলে আমাদের যে কোনো অঙ্ক করা সহজ হয়ে যাবে। তো প্রথমে যে অঙ্কটা আমাদের এখানে আসছে যে ওটির মান নির্ণয় করো। ওটি বলতে একটা সময় বের করতে বলছে। যেমন এখানে আমি প্রথমেই দেখাইছিলাম যে টির ভ্যালুটা আমরা অজানা, এটা আমাদের বের করতে হবে যে টিটা আসলে কত। তো এটা খুবই সহজ বের করা, এটা বুঝতে হলে আমাদের একটু ঢাল বুঝতে হবে, যেহেতু এটা গ্রাফের অঙ্ক, ঢালটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমরা সময় এবং বেগের এই গ্রাফ থেকে আমরা ঢাল হিসেবে যেটা পাই সেটা আসলে কি পাই? ত্বরণ পাই। আমরা এখানে কিন্তু ত্বরণ বের করতে পারি এই ঢালটা দিয়ে। তো এখানে আমরা যদি এম কে ঢাল বলি, এম সমান আমাদের এখানে এ ধরা যায়, যেহেতু আমাদের বেগ সময়ের লেখচিত্র এটা, তাহলে আমরা জানি যে ঢাল সমান হচ্ছে উলম্ব অংশের পরিবর্তন ভাগ হচ্ছে আনুভূমিক অংশের পরিবর্তন। এখানে উলম্ব অংশের পরিবর্তন আমরা আহ এটার উলম্ব অংশ হচ্ছে এখান থেকে এখানে, এটা হচ্ছে উলম্ব অংশ। তাহলে উলম্ব অংশের পরিবর্তন কত? এটা কি যদি আমরা বলি ডেল ওয়াই, আর এটাকে আমরা বলতে পারি ডেল এক্স। তো এখানে ডেল ওয়াই বলতে আসলে এটা হচ্ছে ডেল ভি, আর ডেল এক্স বলতে এটা আসলে del T. Del V, del ভিটা কত আসলে দশ মাইনাস শূন্য, আর ডেল টি কি হবে? টি মাইনাস শূন্য। তাহলে এখানে কি দাঁড়ায়? দশ ভাগ টি, এখানে এ শূন্য। তো এখানে আমাদের এই এর ভ্যালুটা কিন্তু এখন অজানা। যদি আমরা এর ভ্যালুটা বের করতে পারি তাহলে টির ভ্যালুটা আমরা খুব ইজিলি বের করতে পারবো। তো আমরা যদি জিরো বি অংশটা চিন্তা করি, জিরো বি অংশে যদি আমি ত্বরণটা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের এর ভ্যালুটা আমরা পেয়ে যাব। তো আমরা খুব সহজে এর সমান বলতে পারি ভি মাইনাস you ভাগ হচ্ছে টি। তাহলে ভি কত? যদি আমি জিরো বি এই অংশটা চিন্তা করি, এখানে ভি এর মান হচ্ছে কত? চল্লিশ, ইউ কত? শূন্য, আর টিটা কত? জিরো থেকে বিশ সেকেন্ড, তাই না? তাহলে এখানে হলো বিশ, তাহলে এটা আসলো কত? দুই, দুই মিটার পার সেকেন্ড। অ্যাকচুয়ালি এই জিরো বি অংশে আমাদের ত্বরণ হচ্ছে দুই মিটার পার সেকেন্ড। তাহলে আমরা সহজেই এখানে এ এর ভ্যালুটা দুই বসাতে পারি। তাহলে এখন খুব ইজিলি বলা যায় টি সমান হচ্ছে ফাইভ সেকেন্ড। তাহলে এই টির মানটা আসবে পাঁচ। আমরা এখানে বলতে পারি যে টির ভ্যালু পাঁচ। এখন এখানে আমরা যে ত্বরণ বের করলাম, এই ত্বরণটা চাইলে আমরা ঢাল দিয়েও কিন্তু বের করতে পারি, ঠিক আছে? আর এটা যেহেতু সমত্বরণের উদাহরণ, আমরা প্রত্যেক পয়েন্টে কিন্তু আমরা ত্বরণটা একই পাবো। তো আমরা আহ দুই একটা দেখি। যেমন যদি আমি এখন এই পয়েন্টে যদি মনে করি আমি ত্বরণ বের করব, দেখতে চাই এই জায়গায় ত্বরণ কি, তো ত্বরণ আমরা জানি যে এ সমান ডেল ভি ভাগ ডেল টি। আচ্ছা, ডেল ভি, তাহলে এখানে আমাদের এই যে পনেরো থেকে দশ থেকে পনেরো সেকেন্ড, এটা হচ্ছে আমাদের কি ডেল টি। দশ সেকেন্ডে তার বেগ ছিল কত? দশ সেকেন্ডে তার বেগ ছিল বিশ, আর পনেরো সেকেন্ডে তার বেগ ছিল তিরিশ। তাহলে এই ডেল ভিটা কত? দশ, আর ডেল টি কত? পাঁচ। তা আমরা এখানে বলতে পারি যে দশ ভাগ পাঁচ, তাহলে কত আসলো? দুই মিটার পার সেকেন্ড। একইভাবে যদি প্রত্যেকটা পয়েন্টে আমরা যদি এইভাবে বের করি, ঢাল দিয়েও বের করি, দেখবো যে প্রত্যেক পয়েন্টে তার বেগ ত্বরণ হচ্ছে টু মিটার পার সেকেন্ড। যেহেতু এটা সমত্বরণের উদাহরণ, আমরা এইভাবে এটাকে ব্যাখ্যা করতে পারি। তাহলে আমরা টির ভ্যালুটা পেয়ে গেলাম, এক নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এখন যদি দুই নম্বর অঙ্কটা করি, বলা হচ্ছে ওবি অংশে ত্বরণ বের করো। অলরেডি আমাদের কিন্তু অঙ্কটা করা হয়ে গেছে। মানে ওবি অংশে ত্বরণ বলতে আমরা এই যে এর মানটা বের করলাম, এর মান টু মিটার পার সেকেন্ড। এটা আমরা ঢাল দিয়েও বের করতে পারি, বিভিন্ন পয়েন্টে ব্যাখ্যা করতে পারি যে এটা আসলে কেন এটা আসলে সমত্বরণ ব্যাখ্যা করতে পারি, এবং এটা খুব ইজিলি এই সূত্র দিয়ে আমরা এর ত্বরণ বের করতে পারি। তাহলে ওবি অংশ ত্বরণ বের করা হয়ে গেছে। এখন তিন নাম্বার অঙ্ক যদি আমরা করি, দশ সেকেন্ড এবং বাইশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। দশ সেকেন্ড বলতে এই জায়গাতে তার দূরত্ব। তা আমরা সবাই জানি যে এস সমান you plus V ভাগ টু ইন্টু টি। তো এটা খুবই সহজ, ইউ হচ্ছে জিরো, আর যেহেতু দশ সেকেন্ড, দশ সেকেন্ড তার বেগ ছিল কত? বিশ।
ভাগ দুই, তাহলে আর টি কত? যদি দশ তাহলে দশ আসবে। তাহলে এটা হয় কত? আমরা যদি ক্যালকুলেশন করি এটা আসে একশো মিটার। তাহলে দশ সেকেন্ডে আসলে কত? একশো মিটার। এখন বলা যায় বাইশ সেকেন্ডে কত? আচ্ছা, যদি বাইশ সেকেন্ডে আমরা চিন্তা করি তাহলে আমরা দেখছি জিরো বি এই অংশটা কিন্তু বিশ সেকেন্ড, তাহলে বাইশ হতে হলে আরো দুই সেকেন্ড লাগবে, তার মানে সে আরো দুই সেকেন্ড সামনে গেছে, এখানে দুই সেকেন্ড গেছে। তাহলে আমরা প্রথমে বাইশ সেকেন্ডের ক্ষেত্রে একটা কাজ করতে পারি। প্রথমে আমরা বিশ সেকেন্ডে তার দূরত্বটা বের করি, বিশ সেকেন্ডে দূরত্বটা বের করি। You plus V ভাগ টু ইন্টু টি। ইউ কত? জিরো, ভি হচ্ছে চল্লিশ, টু, আর এটা কত? বিশ সেকেন্ড। তাহলে এখানে আমার এটা আসলো চারশো মিটার। ওকে, একইভাবে আমার বাইশ সেকেন্ড হতে হলে আরো দুই সেকেন্ড লাগে, দুই সেকেন্ড, দুই সেকেন্ড আমি আর একটা দূরত্ব বের করি। এটা ধরলাম এস ওয়ান, এটা ধরলাম এস টু। তাহলে এখন আমরা বিসি অংশটা পুরোটাই চলছে সমবেগে, আমরা সমবেগের সূত্র জানি ভিটি। ভি কত? ভি এর মান তো চল্লিশ, সমবেগ যেহেতু বেগের মান তো একই থাকবে। আর টি আমার দরকার দুই সেকেন্ড, তাহলে দুই দিলাম, তাহলে কত হলো? আশি মিটার। তাহলে পরবর্তী দুই সেকেন্ড এসে কতটুকু যাবে? আশি মিটার যাবে। আর বিশ সেকেন্ড এসে কত মিটার গেছে? চারশো মিটার। এখন যদি কারো বলা হয় যে বাইশ সেকেন্ডে তার দূরত্ব কত, S one plus S two, তাহলে চারশো প্লাস আশি, তাহলে কত হবে? চারশো আশি। এটা হচ্ছে উত্তর। তাহলে বাইশ সেকেন্ডে তার দূরত্ব হবে চারশো আশি মিটার। খুবই ইজি। এখন আমরা একটা অঙ্ক দেখব, সেটা হচ্ছে ষষ্ঠ সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব কত। একটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে যে ষষ্ঠ সেকেন্ড আর ছয় সেকেন্ড কথাটা কিন্তু এক না। যদি বলি দশ সেকেন্ড এবং দশম সেকেন্ড কথাটা কিন্তু এক না। আমরা অনেকেই বিষয়টা বুঝি না, বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। ছয় সেকেন্ড বললাম, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। যদি আমি এখন এখান থেকে শুরু করে যদি পুরোটা আমি চিন্তা করি তাহলে এটা হচ্ছে ছয় সেকেন্ড। আর ষষ্ঠ সেকেন্ড কথাটা হচ্ছে যে আমাদের এই যে অংশটা, এইটা কিন্তু ষষ্ঠ সেকেন্ড। তাহলে এখানে যে দূরত্বটা হবে সেটা ষষ্ঠ সেকেন্ড, আর এই টোটাল যে দূরত্ব এটা হবে, এইটা যেটা হবে সেটা হচ্ছে ছয় সেকেন্ড। তার মানে ছয় সেকেন্ড মানে পুরো সময়টা একদম শুরু থেকে একদম ছয় সেকেন্ড পর্যন্ত। আর ষষ্ঠ মানে আমার ওই জাস্ট লাস্টের যে সেকেন্ডটা, পাঁচ থেকে ছয় যে এক সেকেন্ড, এই সময়টাই তার দূরত্ব।
তাহলে আমাদের বের করতে হবে অ্যাকচুয়ালি এই ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। একইভাবে আমাদের দশম সেকেন্ড বলতে পারে, দশ সেকেন্ড বলতে পারে, এটা আমাদের একটু বুঝতে হবে। পঞ্চম সেকেন্ড আর পাঁচ সেকেন্ড কথাটা কিন্তু এক না, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তো এখানে আমরা একটা সূত্র জানি, তম সেকেন্ডের ক্ষেত্রে এই ধরনের যখন অঙ্ক আসে তার একটা সূত্র আছে, এস টি এইচ, সূত্রের নামটা দিলাম U plus half A two T minus one. এটা খুব ইজিলি করা যায়। তো এখানে ইউ হচ্ছে শূন্য, আমরা জানি। হাফ এ কত, এ আমরা কিন্তু বের করছিলাম, এই জায়গায় এ ছিল two metre per second square. তাহলে হাফ এ টু টি, ষষ্ঠ মানে কি ছয়, দুই গুণ ছয় এক, তাহলে এটা কাটা গেল, থাকলে ছয় দুগুণে বারো মাইনাস এক, এগারো মিটার। আমাদের উত্তর হচ্ছে এগারো মিটার। এটা হচ্ছে ষষ্ঠ সেকেন্ড, তার মানে এই ষষ্ঠ সেকেন্ডে সে এগারো মিটার দূরত্ব অতিক্রম করছে। এখন এই অঙ্কটা কিন্তু দুই ভাবে করা যায়। দুইভাবে কিভাবে করা যায়? যদি আমি এখন অঙ্কটা করি যে পুরো ছয় সেকেন্ডে আমি দূরত্ব বের করব আর পুরো জিরো থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত দূরত্ব বের করবো, তাহলে ছয় সেকেন্ডের দূরত্ব থেকে যদি পাঁচ সেকেন্ড বাদ দিই তাহলে কিন্তু আমাদের ষষ্ঠ সেকেন্ডের দূরত্ব বের হবে। অনেকে এইভাবে অঙ্কটা করে। তো আমি এস ওয়ান দিলাম, বললাম যে আমি ছয় সেকেন্ডে বের করবো। তাহলে আমরা জানি U T plus half A square, U শূন্য, তার মানে ইউটি শূন্য হবে, হাফ এর মান দুই, টি স্কোয়ার ছয় সেকেন্ড মানে হচ্ছে ছত্রিশ। তাহলে এটা হলো আমার কত, ছত্রিশ মিটার। এখন আমি এস টু বের করবো, এটা ধরুন পাঁচ সেকেন্ডে। একইভাবে U T plus half A T square, U হচ্ছে শূন্য, হাফ এ টি স্কোয়ার মানে পাঁচ সেকেন্ড যেহেতু তাহলে পঁচিশ, তাহলে এটা হলো কত, পঁচিশ মিটার। তো আমরা যদি এখন এই ষষ্ঠ সেকেন্ডের দূরত্বটাকে ধরলাম যে এস সিক্স নাম দিলাম, তাহলে এটা কি হতে পারে S one minus S two, তাহলে ছত্রিশ মাইনাস পঁচিশ, তাহলে কত হলো এগারো মিটার। তাহলে এই যে এগারো মিটার, দুইভাবে অঙ্কটা করা যায়, যার যেভাবে ভালো লাগে সে চাইলে করতে পারে। এখন আমরা যদি আসি পাঁচ নাম্বার অঙ্কে, পাঁচ নাম্বার অঙ্কটা বলা হচ্ছে গাড়িটির মোট দূরত্ব কত। মোট দূরত্ব, মোট দূরত্ব বলতে আমাদের এখন এই জিরো থেকে শুরু করে জিরো সেকেন্ড থেকে শুরু করে পঞ্চাশ সেকেন্ড সে মোট কত দূরত্ব গেছে। তা আমরা যদি গ্রাফটা দেখি, জিরো থেকে বি এই অংশকে আমরা বলতে পারি এস ওয়ান, বিসি অংশটাকে বলতে পারি এস টু, সমবেগে চলছে। সি থেকে ডি এই অংশটাকে আমরা বলতে পারি এস থ্রি, ডি থেকে ই এটাকে বলতে পারি এস ফোর, এবং ই থেকে এফ এই অংশটাকে বলতে পারি এস ফাইভ। তাহলে মোট দূরত্ব এই সবগুলো যোগফল হচ্ছে মোট দূরত্ব। তো আমরা খুব সহজেই এস ওয়ান বের করতে পারি। আমাদের সূত্রটা খুবই সহজ, you plus V ভাগ টু ইন্টু টি, এটাই কিন্তু দূরত্বের সূত্র এস সমান।
তাহলে এখন যদি আমি প্রথমে এস ওয়ান বের করি, ইউ হচ্ছে শূন্য, ভি কত চল্লিশ, টু ইন্টু টি, টি কত বিশ সেকেন্ড। তাহলে প্রথমে আমার এস ওয়ান আসলো চারশো মিটার। এবার এস টু, এস টু মানে হচ্ছে ভিটি, সমবেগে চলছে, খুব সহজ সূত্রের সমান ভিটি। ভি হচ্ছে চল্লিশ, আর এই সমবেগে চলছে, এখানে বিসি অংশ কত সেকেন্ড, বিশ থেকে পঁচিশ মানে পাঁচ সেকেন্ড, তার মানে এটা হলো দুশো মিটার। ঠিক আছে। এবার সি থেকে ডি, সি থেকে ডি মানে এই যে সময়টা, এটা কিন্তু দশ সেকেন্ড টোটাল। এখানে আমাদের যদি এস থ্রি বলি, তাহলে যেহেতু এটা সমমন্দনে চলছে, তাহলে আমাদের এখন সূত্র you minus V ভাগ টু টু টি। তাহলে ইউ কত, এই জায়গায় ইউ হচ্ছে চল্লিশ, আর ভি কত, ভি হচ্ছে দশ, এই যে বরাবর ডি বরাবর বেগটা হচ্ছে দশ, টু ইন্টু টি, টি হচ্ছে দশ সেকেন্ড। তাহলে এখানে আসলো পনেরো গুণ হচ্ছে দশ মানে দেড়শো মিটার। ঠিক আছে। এখন যদি ডিই অংশটা চিন্তা করি, এটার নাম ধরুন আমরা দিচ্ছি এস ফোর, তাহলে এটা ভিটি। তাহলে এখানে বেগ কত হচ্ছে ডি, ডি বরাবর বেগটা হচ্ছে দশ, আর আমাদের এখানে সময়টা কত, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মানে দশ সেকেন্ড। তাহলে এখানে আমার আসছে একশো মিটার। এবার লাস্ট আছে ইএফ, ইএফ এর নামটা দিচ্ছি আমরা এস ফাইভ। তাহলে এটা আবারও মন্দন হচ্ছে, মানে U minus V, U minus V ভাগ টু ইন্টু টি। তো ইউ হচ্ছে এখানে আমাদের প্রথমে তার বেগটা ছিল দশ, আর শেষ বেগটা হয়ে গেল শূন্য, মানে সে থেমে গেছে, জিরো হয়ে গেছে, টু। আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশে তার সময়টা হচ্ছে পাঁচ সেকেন্ড। তাহলে এটা ক্যালকুলেশন করলে হয় পঁচিশ মিটার। তাহলে এখন যদি বলি মোট দূরত্ব কত, তাহলে এস সমান হচ্ছে এই যে চারশো প্লাস দুশো প্লাস দেড়শো প্লাস একশো প্লাস পঁচিশ, সব যোগ করলে আমাদের এটা আসবে আটশো পঁচাত্তর মিটার। তাহলে মোট দূরত্ব হয়ে গেল আটশো পঁচাত্তর মিটার। এটা হচ্ছে একটা অঙ্ক। এখন ছয় নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, বলা হচ্ছে গাড়িটির সম্পূর্ণ পথের গড় বেগ গাড়িটির সর্বোচ্চ বেগের সমান হবে কি? আমরা গ্রাফ দেখলে বুঝতে পারছি যেখানে সর্বোচ্চ বেগটা কত, চল্লিশ। তাহলে আমরা যদি গড় বেগের সূত্র বের করি, গড় বেগের সূত্র হচ্ছে মোট দূরত্ব ভাগ হচ্ছে মোট সময়। মোট দূরত্ব হচ্ছে আটশো পঁচাত্তর, আমরা পেয়েছি আগের অঙ্কে। আর মোট সময় কত, জিরো থেকে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ সেকেন্ড। তো এটাকে যদি আমরা ভাগ করি, এটা আসে সতেরো point five metre per second. তাহলে আমরা বলতে পারি যে গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে না, কম, কারণ সর্বোচ্চ বেগ হচ্ছে চল্লিশ আর গড় বেগ হচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ।
একইভাবে যদি সাত নম্বর অঙ্কটা দেখি, গাড়ির বিভিন্ন অংশের বেগের পরিবর্তন ব্যাখ্যা করো। এটা খুবই সহজ, অলরেডি আমরা ব্যাখ্যা করছি। জিরো থেকে বি, এখানে বেগ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এখানে তার ত্বরণ আছে এবং এটা সমত্বরণে চলছে। বিসি অংশে বেগের কোনো পরিবর্তন নেই, একই বেগ থাকছে এবং এখানে বেগ যেহেতু পরিবর্তন হচ্ছে না, ত্বরণ শূন্য, এটা হচ্ছে সমবেগে চলছে। সি এবং ডি অংশে বেগ আস্তে আস্তে হ্রাস পাচ্ছে, এখানে আমাদের সমমন্দনে চলছে। ডি এবং ই অংশে এটা হচ্ছে বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, ত্বরণ শূন্য, এই অংশটা সমবেগে চলছে। ই এবং ইফ, এখানে ই থেকে এফ, এটা হচ্ছে বেগ হ্রাস হচ্ছে, এটা হচ্ছে ত্বরণ আছে, তবে এটা সমমন্দনে চলছে। তাহলে আমাদের খুবই সহজ বেগের পরিবর্তন আমরা ব্যাখ্যা করতে পারছি, থিওরিটিক্যাল ব্যাখ্যা করতে পারি, চাইলে এগুলো ম্যাথমেটিক্স এবং অঙ্ক দিয়েও আমরা বিভিন্ন অংশের ত্বরণ বের করে মন্দন বের করে কিন্তু আমরা বিষয়টা ব্যাখ্যা করতে পারি। একইভাবে আট নম্বর বলা হচ্ছে যে বি থেকে এফ বিন্দুতে ত্বরণের কিরূপ পরিবর্তন হবে। অলরেডি আমরা বি থেকে এফ অলরেডি আমরা পুরোটাই আগের প্রশ্নে ব্যাখ্যা করেছি যে কিভাবে আমাদের ত্বরণের পরিবর্তনটা হচ্ছে। এখন নয় নম্বর অঙ্কটা আমাদের বলছে পি বিন্দুতে অতিক্রান্ত বেগ। এই জায়গায় আমি একটা পি বিন্দু দিয়ে রাখছিলাম, এটা বেগ কত, এটা আমাদের একটা অঙ্ক ছিল। তো খুবই সহজ, এখানে আমাদের পি আসলে তিরিশ সেকেন্ড বরাবর। তো আমরা দেখতে পাচ্ছি যে বি থেকে সরি সি থেকে আস্তে আস্তে বেগটা কমছে, পি বিন্দুতে আসছে, তখন তার বেগটা কত হতে পারে। সি তে সময় ছিল পঁচিশ সেকেন্ড, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডে সে এসেছে, তাহলে তার বেগটা কতটুকু কমে গেছে, তাহলে এই পি বিন্দুতে বেগ কত। খুবই সহজ, ভীষণ আমরা জানি you minus এটি, যেহেতু এটা মন্দন হয়েছে you minus এটি। ইউ কত, সিতে তার বেগ ছিল বিশ, এ এই জায়গাতে আমাদের কিন্তু এটা বের করতে হবে। খুবই সহজ এ বের করা, আমরা এটা আগে বের করে নিই। এ সমান ভি মাইনাস you ভাগ টি, ঠিক আছে। এখানে ভি হচ্ছে চল্লিশ, এই জায়গায় তার ইউ কত, সি থেকে ডি অংশে আমি ত্বরণ বের করব, এটা হচ্ছে দশ, আর এই সময়টা ছিল কত, দশ সেকেন্ড। তাহলে তিরিশ ভাগ দশ মানে three metre per second square. তাহলে এই জায়গায় তার ত্বরণ ছিল হচ্ছে আমাদের তিন, তাহলে এখানে থ্রি গুণ হচ্ছে টি কত, আমরা যেহেতু এই জায়গাতে আমাদের পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড মানে পাঁচ সেকেন্ডে তার বেগ কত, পাঁচ সেকেন্ড পরে, তাহলে এই জন্য পাঁচ, তাহলে চল্লিশ থেকে যদি আমরা পনেরো বাদ দিই তাহলে এখানে থাকবে পঁচিশ, পঁচিশ মিটার পার সেকেন্ড। তাহলে এই পির মানটা আসবে কত, এটা আসবে পঁচিশ, তাহলে পঁচিশ মিটার পার সেকেন্ড বেগটা। এখানে আমাদের তাহলে এখানে তিন আসলো, তাহলে পির মানটা আমরা বের করতে পারলাম। এখানে যে অঙ্কটা আমি করলাম, এখানে এ সমান ভি মাইনাস you ভাগ টি। এখানে অ্যাকচুয়ালি আমাদের ভির মানটা কত ছিল, আমি এখানে ভির মানটা কিন্তু আসলে শেষ বেগ কত দশ, এখানে আমাদের থ্রি এসছে, এটা minus three metre per second. আমরা চাইলে অঙ্কটা এইভাবেও করতে পারতাম যে দশ মাইনাস চল্লিশ ভাগ হচ্ছে দশ, তাহলে তখন এখানে কি আসতো, মাইনাস ত্রিশ আসতো, তাই না? মাইনাস ত্রিশ ভাগ দশ, তার মানে minus three metre per second. এটা যে মন্দন হয়েছে তাহলে এটা বুঝতে পারি। অ্যাকচুয়ালি ত্বরণের ক্ষেত্রে আমরা মাইনাস দিয়ে আসলে মন্দন বোঝাই, বাট ত্বরণ তো ত্বরণই, বেগ হ্রাস হচ্ছে, একটা বেগ বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। তো একইভাবে এরপর আমরা যদি দশ নম্বর অঙ্কটা করি, এখানে বলা হচ্ছে যে ইএফ অংশে ইএফ অংশে কি পরিমাণ বল প্রয়োগ করলে একশো কেজির ভরের গাড়িটি থামানো সম্ভব। তো এখানে বোঝা যাচ্ছে যেহেতু তার শেষ বেগ শূন্য, তার মানে গাড়িটা থেমে গেছে। এখানে একশো কেজি ভরের একটা বস্তু ছিল, গাড়ি ছিল, এফ সমান আমরা জানি এম এ, তো এম এর মান একশো, এখন এর মানটা কত? তো এর মান এখানে বের করা খুবই সহজ, এ সমান ভি মাইনাস you ভাগ টি। তো এখানে ভি কত? ভি হচ্ছে কিন্তু জিরো, are you কত? দশ, মানে আগে ছিল দশ, পরে হলো শূন্য। টি কত? পাঁচ, তাহলে এখানে মাইনাস দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে একশো গুণ মাইনাস দুই, তাহলে মাইনাস দুশো নিউটন। আসলে বলের ক্ষেত্রে মাইনাস বলে কিছু নাই, এটা দুশো নিউটন। তাহলে দুশো নিউটন বল প্রয়োগ করলে আমরা গাড়িটিকে থামাতে পারবো। আর এগারো নম্বর লাস্ট অঙ্কটা হচ্ছে যে এই লেখচিত্র থেকে ত্বরণ এবং সময়ের লেখচিত্র অঙ্কন করতে বলছে, মানে ত্বরণ এবং সময়। তো এই লেখচিত্রটা আমি এখানে অলরেডি অঙ্কন করেছি, তো আমি একটু বোঝার সুবিধার্থে বলি যে জিরো থেকে বিশ এই অংশটা হচ্ছে সম ত্বরণ। তাহলে জিরো থেকে বিশ এই অংশে আমরা যদি এটা বের করি, ত্বরণ এ ভি মাইনাস you ভাগ টি, এটা আসবে two metre per second square. তাহলে এই যে দুই, দুই মিটার পার সেকেন্ড, ওকে, এটা কত? জিরো থেকে বিশ সেকেন্ড পর্যন্ত। এরপরে বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত তার ত্বরণ হচ্ছে শূন্য, ত্বরণ শূন্য। এই জন্য বিশ থেকে পঁচিশ সেকেন্ড এই যে ত্বরণ শূন্য। একইভাবে যদি এখন আমরা পঁচিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড চিন্তা করি, এই যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ এটা হচ্ছে মন্দন হয়েছে। তো এখানে যদি আমি এ বের করতাম ভি মাইনাস you ভাগ টি, তাহলে এখানে আমাদের আমরা বের করেছিলাম সেটা আসছিল minus three metre per second square. তাহলে এই যে এখানে মাইনাস, তার মানে এই যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ second minus three metre per second square, এটা তার ত্বরণ। একইভাবে টি অংশে এ হচ্ছে শূন্য, ঠিক আছে। এই যে এটা কত? পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, তাহলে এই যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এই সময়টা তার ত্বরণ কত? শূন্য।
একইভাবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এখানে আমরা এ বের করছিলাম, সেটা আসছিল মাইনাস দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই যে দুশো আসলো একশো গুণ দুই, তাহলে এটা কত হলো? এই যে মাইনাস দুই। তাহলে এখানে আমরা জাস্ট মানে সময়ের সাথে ত্বরণের ভ্যালুটা কেমন হচ্ছে সেটা দিয়ে আমরা একটা গ্রাফ বানাবো। তাহলে বলা যায় যে গ্রাফ সংক্রান্ত আমাদের এই টাইপের অঙ্কগুলো আসতে পারে। তো আমরা যদি মানে এই গ্রাফটা, এই অঙ্কটা ভালো করে বুঝি, তাহলে আশা করা যায় নবম দশম শ্রেণীর গতি অধ্যায়ের গ্রাফ সংক্রান্ত যে কোনো অঙ্ক করা সম্ভব হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।